সোমবার বেলা এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত Santaldih থানার অন্তর্গত কাঁকী গ্রামে অনুষ্ঠিত হল বিমল মেমোরিয়াল ভলিবল টুর্নামেন্ট। সকল সহৃদয় বৃন্দের পরিচালনায় পুরুলিয়া জেলা ছাড়াও পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের বোকারো ধানবাদ থেকে মোট আটটি দল নিয়ে এই খেলা অনুষ্ঠিত হয়। যাদব সিক্সার Santaldih ও আকরাম সিক্সারের মধ্যে যাদব সিক্সার খেলায় জয়লাভ করে। আজ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পাড়া বিধানসভার বিধায়ক নদীয়ার চাঁদ বাউরি। তিনি বলেন, বর্তমান দিনে যুব সমাজকে মোবাইলের আসক্তি থেকে দূরে সরিয়ে এই ধরনের খেলার মাধ্যমে মাঠমুখী করার জন্য উদ্যোক্তাদের অভিনন্দন জানান। কমিটির তরফ থেকে জানানো হয়েছে, গ্রাম বাংলায় খেলার প্রতি আগ্রহ বাড়াতে এ ধরনের টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আগামী দিনে আরও বড় খেলা করার ইচ্ছা রয়েছে।
আজকের এই আমাদের মিলন ভাই।